তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মায়ের দোয়া ড্রাইভিং ট্রেনিং সেন্টারে আজকে এই সকাল সকাল একটি ভিডিও নিয়ে আসলাম যে এই যে রোমান ড্রাইভিং শিখছে। তো বিষয়টা হচ্ছে যে এই ওর নাম হচ্ছে মোহাম্মদ হুজাইফি ইসলাম রোমান। আচ্ছা, তো এই রোমানের ড্রাইভিং শিখতে গেলে এই দুইটা জিনিস অবশ্যই তার ভিতরে থাকা দরকার। দুইটা জিনিস রোমান কি কি?
দুটা জিনিস আমার একটা ইচ্ছা।
ইচ্ছা তো থাকবোই। আচ্ছা আমি বলে দিই, একটা হচ্ছে ওই আমরা এই বুদ্ধিমানকে বলি না যে ট্যালেন্টেড, এর মানে কি বুদ্ধিমান। একটা হচ্ছে বুদ্ধিমান, এই প্রচুর বুদ্ধি থাকা লাগবে। যারা ড্রাইভিং করে আমার দেখা মতে বুদ্ধিমান ছাড়া একটা লোকও নাই ড্রাইভিং লাইনে, আছে?
না।
আচ্ছা, আরেকটা হচ্ছে যে ভদ্র ব্যবহার, ভালো ব্যবহার। মানে একজন আইসা একটা গাড়ি আতখার মধ্যে আমার সামনে ধাপ করে ঘুরাই লাইছে, আমি এর জন্য তাকে এই যদি ধমক দেই, তার সাথে খারাপ ব্যবহার করি, তো ওইটা আমার কিন্তু একজন মানুষের ক্ষেত্রে এটা কিন্তু ঠিক হয় না। আরেকটা কি বললাম, বুদ্ধিমান।
বুদ্ধিমান।
বুদ্ধিমান লোকেরাই কিন্তু গাড়ি চালায়। যারা গাড়ির লাইনে আছে তারা বেশিরভাগ লোকই কিন্তু বুদ্ধিমান। বুদ্ধিমান ছাড়া আমার আমি দেখি নাই যে কেউ গাড়ি চালায়, এরকম আমার লাইনে পড়ে নেই। আচ্ছা, আর ড্রাইভিং করলে এটা আসলে অনেকটা দায়িত্ব থাকে ড্রাইভিংয়ের ক্ষেত্রে। তো অনেকে ড্রাইভারকে এই রাস্তাঘাটে, বিশেষ করে আমরাই, আমরা মানুষরাই ড্রাইভারকে কি করি, একটু উনিশ বিশ হইলে আমরা যাত্রী হিসাবে যখন যাই তাদেরকে কি করি, ধমক দেই, বকাবাজি করি।
ধমক দিই।
হ্যাঁ, তো এগুলা কিন্তু আসলে ঠিক না। আমাদের জানমালের দায়িত্ব সব কিছু তখন ওই ওই ড্রাইভার কি ওই চালক ভাইয়ের হাতে থাকে। তো এই যে ড্রাইভিং করার ক্ষেত্রে এই যে প্রথম যে একটা লাইন দেওয়া আছে, এখন যে যে এই আমাদের যে ডিসপ্লেটা আছে, এই ডিসপ্লেটা লাইন আছে, এখন এটা এই হচ্ছে মিউজিক সিস্টেমের যে লাইনটা প্রথম গার্ডে এটা থাকে, মানে লক ছোটানোর পরে এই গার্ডটা থাকে।
হুম। হুম।
আর দ্বিতীয় গার্ডে কি থাকে,
দ্বিতীয় গাড়ি আর কি ইঞ্জিন ইঞ্জিনের লাইন।
ইঞ্জিনের লাইনটা আসে। হ্যাঁ, মিটারের ড্যাশবোর্ডের মিটারটা মিটারের লাইন আসে, তখন গাড়িটা সেলফ দিলে গাড়িটা স্টার্ট হয়।
হুম।
তো আজকে এই এর জন্যই ভিডিওটা করা যে একজন চালকের দুইটা গুণ অবশ্যই ভালো থাকা দরকার। একটা হচ্ছে ভালো ব্যবহার, আর একটা হচ্ছে কি বুদ্ধিমান।
বুদ্ধিমান।
তো এই বুদ্ধিমান থাকলে আমি আমার ক্ষেত্রে বুদ্ধিমান ছাড়া কেউ গাড়ি চালায় না। একজন চালকের এই দুইটা জ্ঞান অবশ্যই থাকা দরকার।
হুম।
আচ্ছা, তো যাই হোক ভিউয়ার্স, এখন এই যে রোমানকে আজকে ড্রাইভিং ক্লাস দিব, সেই গাড়িটা বের করে আমাদের যে পার্কিং স্থান রয়েছে ওই জায়গা থেকে বের করে এই যে শতাব্দী স্কুলের সামনে এতটুকু অল্প একটু রাস্তায় সে এই গাড়িটা চালায়া এই জায়গা এই পর্যন্ত আনতে পারছে। তো রোমানকে অনেক ধন্যবাদ। এখন আবার একটু চালাইতে দিব, দেখি রোমানের কি অবস্থা। আর এই ভিডিওটার তারিখ দিয়ে আজকে এটা লেখা থাকবে যে ভবিষ্যতে রোমানের কি হয় এবং কি করে ড্রাইভিং শেখার পরে।
সে কতটুকু এটা মনে রাখে আর এই জিনিসটা সে কতটুকু তার ভিতরে রাখে, এটা আসলে অনেক কিছুই। এই ভিডিওটা আমি ওকে আজকে থেকে পাঁচ বছর পর হলেও আমি ওকে দেখাবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।